কিছুদিন থাকি দেখা যার সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা বিভিন্ন পোস্ট দেখতে পাওয়া যার যে ফিরুজা খানমর ফটো এবং তাইর কণ্ঠস্বর দিয়া আর তাই মারা গেছে কইয়া পোস্টটা, প্রায় পোস্ট এখন দেখা গেছে ছিতরি গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে দীননাথপুরের একটা মেয়ের মৃত্যুরে কেন্দ্র করিয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে বিভিন্ন ধরনের পোস্ট ভাইরাল হইছে, বিভিন্ন ধরনের ভিডিও ক্লিপসগুলা ভাইরাল হইছে যে একটা মেয়ে আত্মহত্যা করছে বলিয়া। কন্টেন্ট ক্রিয়েটর মধ্যে বহুজন আছেন যারা বিভিন্ন অ্যাঙ্গেলে এটা নিছইন এবং বিভিন্ন হলে পোস্ট করছইন। হ্যাঁ, ভিডিও বার্তার মাধ্যমে বহুত কিছু আর কি মাতিছইন বা বহুত হলে এটা নিছইন যে ওরকম ওরকম ঘটনাটা হইছে। তো এই ব্যাপারে আমি যখন অবগত হইছি আর কি, আমারে বিভিন্ন জনে ফোন করছইন বা লিঙ্কও দিছইন ভিডিওটা দেখার লাগি, যাচাই বাছাই করার লাগি এবং আপডেট দেওয়ার লাগিয়া। কোনো কোনো ক্ষেত্রে একটা মেয়ের ফটো ব্যবহার করা হইছে, ভিডিও ব্যবহার করা হইছে, কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে অন্য মেয়ের ভিডিও বার্তার মধ্যে ব্যবহার করা হইছে। তো এই হিসাবে আমি এটা একটু টুকাইয়া দেখলাম গিয়া যে কতটুকু কিতা আছে। এই ব্যাপারে আমি এই মেয়ের সন্ধান নিয়ে আমি এই মেয়ের স্কুল যেটা আছে, স্কুল কর্তৃপক্ষের লগে আলোচনা করছি, অর্থাৎ বিশেষ করিয়া আমার প্রিয় ভাই, বড় ভাই আফজল হোসেন, তান লগে যোগাযোগ করছি। যোগাযোগ করিয়া জানতে পারছি আমি যে বিষয়টা একটু ভিন্ন রকম আর কি। বিস্তারিত জানতে আমি আফজল ভাইর ওখানে স্কুলও, যে স্কুলো ওই মেয়েটা পড়ে, ওই মেয়েটার আপনারা জানেন যে সংক্ষেপে নাম আছে TRB আদর্শ বিদ্যাপীঠ দীননাথপুর। তো এটা ফুল ফর্ম হইল গিয়া তৈয়বুর রহমান বড়ভূইয়া আদর্শ বিদ্যাপীঠ দীননাথপুর। মরহুম দ্বিতীয় আমিরে শরীয়তর নামে নামাঙ্কিত এই স্কুল, এই স্কুলের ছাত্রী, হ্যাঁ, তো তাইর ভিডিও ভাইরাল হইছে। তো আপনারা এই স্যারর কাছ থাকিয়া স্যারে কিতা কইতে চাইছইন, ওই স্কুলের প্রধান শিক্ষক, এই যে মেয়ের ভিডিও ভাইরাল হইছে, নাম ফিরোজা খানম, তো তাইর স্কুলেরই শিক্ষক, প্রধান শিক্ষক, তো তাইন কিতা বার্তা দিতে চাইছইন বা তাইন কিতা কইতে চাইছইন এই সম্পর্কে আপনারা বিস্তারিত শুনুক্কা।
তো সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাইয়ার আজকে এখানে উপস্থিত হইছইন আমরার এবি জিয়াউল ক্রিয়েশনর পক্ষ থাকি জিয়াউল ভাই। তো আমি সর্বপ্রথমে আমার স্কুলর পক্ষ থাকিয়া তানে ধন্যবাদ জ্ঞাপন করিয়ার। আর আমি ও কথাটা কইতে চাইয়ার যে তাইর নাম হইল ফিরুজা খানম বড়ভূইয়া, তাই আমরার স্কুলে পড়িতে আছে বর্তমানে। আর বিশেষ করিয়া তাই গজলর লাগি একটু বিখ্যাত হইলেও চলে, কারণ বিভিন্ন জায়গাত থাকিয়া বিভিন্ন ইউটিউবার অকল আইন বা বিভিন্ন প্রোগ্রামও তাইর নিমন্ত্রণ থাকে, আমরার লগেও যোগাযোগ করা হয় তাইরে নেওয়ার লাগি, কারণ তাইর কণ্ঠস্বরটা খুব সুন্দর এর লাগিয়া। তো বর্তমান অবস্থায় গত কয়েকদিন আগে দেখা গেছে আমরার দীননাথপুরেরও আরেকটা মেয়ে এইভাবে গজল পরিবেশন করে, তো তাই মারা গেছে। মারা যাওয়ার পরে কিছুদিন থাকি দেখা যার সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা বিভিন্ন পোস্ট দেখতে পাওয়া যার যে ফিরুজা খানমর ফটো এবং তাইর কণ্ঠস্বর দিয়া আর তাই মারা গেছে কইয়া পোস্টটা, প্রায় পোস্ট এখন দেখা গেছে ছিতরি গেছে গিয়া। আর এই অবস্থায় আমার কাছে বিশেষ করিয়া তারার পরিবারর গেছেও বেজান ফোন আইছে, তাই স্টেটমেন্ট দিছে আমারে। আর আমি ও স্কুলর লগে জড়িত হিসাবে, কারণ আমার গেছে তো অনেকে ফোন করিয়া তাইর যোগাযোগ লইন তাইরে মানে প্রোগ্রামও নেওয়ার লাগিয়া। এই হিসাবে আমার গেছে অসংখ্য ফোন আর বিভিন্ন জাগাত থাকিয়া যে তাইর ব্যাপারে যে সত্যি নি বা তাই কিভাবে মারা গেছে, কীরকম কিতা। তো আমি যারা যারা ফোন করছে তারারে তো আমি এগুলা অবশ্য স্মরণ করিয়া দিছি কিলা কিতা। আর আমিও কথা কইতে চাইয়ার যে সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী যারা আছইন, অনেকে, সব নায়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যার তারা সামান্য ভিউ পাইবার লাগিয়া অযথা জিনিসরে যাচাই না করিয়া ই আউরি ভিত্তিহীনভাবে বিভিন্ন পোস্ট করার থাকি বিরত থাকাটা ভালা অইবো। কারণ দেখইন, একটা জীবিত মেয়ে, ইটা তো কীরকম লাগের না নি যে তাইর ব্যাপারে যেমন এমন একটা ফটো পোস্ট অর আর তাইর কণ্ঠস্বরটা ইউজ করা অর। কারণ ইটা যাচাই করিয়া অবশ্য যোগাযোগ করিয়া যদি তারা করতো, তে আমার মনে হয় ভালা অইতো। কারণ মেয়েটা যে মারা গেছে, ইটার নাম অন্য নাম, অন্য মেয়ে।
তো দর্শকবৃন্দ, আপনারা শুনছইন ইখানো, স্যারে খুব সুন্দর করিয়া মানে সব কিছু বিস্তারিত আলোচনা করছইন আর কি। তো আপনারা ইখানে আর জানতে বাকি রইছে না যে এই মেয়েটা সেই মেয়ে না, যে মেয়েটা মারা গেছে সে তো সত্যি মারা গেছে, আত্মহত্যা করছে, যেটা প্রকাশ পাইছে। আর এই যে মেয়েটা, এই মেয়েটা, ফিরোজা নামক যে মেয়েটা বা ভিডিও ক্লিপ যেগুলা ভাইরাল অর, এগুলা সেই মেয়েটা নায়। সেই মেয়েটা এক মেয়ে আর এই মেয়েটা আরেক মেয়ে। তো আপনারা যারা এরকম, আমি আপনারার কাছে অনুরোধ করব, আপনারা যারা এরকম মানে অপপ্রচার চালাইছইন, এটা ভ্রান্তকর মুহূর্ত আর কি, এটা মানুষর যে জীবিত মানুষর, হ্যাঁ, জীবিত মানুষরে মৃত বলি আপনারা স্বীকৃতি দিলাইতরা ভিডিও বার্তার মাধ্যমে। আপনারা চিন্তা করইন একবার, এটা মেয়ে মানুষ, মেয়ে মানুষর দিল অন্তর একটু নরম থাকে। তো এই মেয়েটার মানে সময়টা কীরকম গুজরের, যে আমি জীবিত থাকা অবস্থায় আমারে মৃত বলিয়া মানষে ভিডিও বানাইতরা, ভিডিও বার্তার মধ্যে দিতরা, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মও আমারে মৃত বলি ঘোষণা করা অর। এটা কত বড় একটা সদমা এই মেয়েটার যার, কে বা জানে। এর লাগিয়া, হ্যাঁ, কারণ এই ভিডিও বার্তার মাধ্যমে এইরকম পরিস্থিতি থেকে আরও বড় ধরনের কোনো আকার অঘটন ঘটতে পারে। এর লাগি আমরা সতর্কতা অবলম্বন করতাম, সতর্ক থাকতাম এবং সোশ্যাল মিডিয়াত যে কোনো জিনিস শেয়ার করার থাকি বিরত থাকতাম। হ্যাঁ, আর আপনারা যারা শেয়ার করতরা, যে আপনারা একটু সতর্ক অবলম্বন করইন, সতর্কতা হইন, সতর্ক থাকইন, যে ইখানো আপনারা খেয়াল রাখবা একটা জিনিস, কারণ এই যে শেয়ার করছি আমি খালি ভিউজ হওয়ার লাগিয়া, এনেও শেষ নাই, কারণ এটা, হ্যাঁ, এটার লাগি জবাব দিতে হইতে লাগবো। আমি কিতা জিনিস শেয়ার করছি, কিতা জিনিস দিয়ার আমি, এটার পিছনে কিতা আছে না আছে, এটা সব কিছুর হিসাব একদিন দিতে হইব ভাই। আজকে যে একটা মেয়েরে লইয়া এরকম খেল খেলারায়, এরকম যে জীবিত মেয়েরে মৃত বলিয়া প্রচার চালারায় যে, হ্যাঁ, এটা তো এই বান্দিয়ে যদি আল্লাহর কাছে বিচার দিলে, তাহলে তো অবশ্যই আমরা আটকি যাইমু, আটকি যাইমু, দুনিয়াতো আটকিমু, আর আখেরাতো তো আটকিমু, আটকিমু। এইভাবে মিথ্যা অপপ্রচার করা কত বড় গুনাহ। এর লাগি আমরা যারা ভিডিও আমরা শেয়ার করছি, আমরা ওটা ডিলিট করি লিতাম। যে যেখান থেকে আপনারা দেখতরা ভিডিওটা, যে যে পোস্ট করছইন, আমি প্রথমত কইমু ওগুলা ডিলিট করিলেন, যদিও সাময়িকভাবে ভিউজ প্রচুর পাইলিছইন আপনারা এইরকম। যেহেতু এই মেয়েটার কণ্ঠস্বরটা অনেক সুন্দর, খুব সুন্দর গজল পরিবেশন করে, বিভিন্ন জায়গায় গিয়ে আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো এর লাগিয়া এটা ভিউজ আপনারা পাইলেইবা, কিন্তু ভিউজর বায় না চাইয়া আমি ওটা অনুরোধ করমু, আপনারা ভিডিওগুলা ডিলিট করইন। আর যে তাইর ভিডিওগুলা আপনারা শেয়ার করছইন যে সত্যি বলিয়া তাই মরছে বলিয়া, কারণ অনেকে আছে জানে না সত্য মিথ্যা, মিডিয়াত পাইছে, শেয়ার করে, খালি মৃত্যুর খবর ছড়াইয়া দের। আপনারা শেয়ার থাকি ওটা কাটিবা, ওটা অনুরোধ রইল। আর মনো রাখবা, আমরার কৃতকর্মর জবাব একদিন দিতে হইব। আমরা কিতা করিয়ার না করিয়ার, আমরা কি সোশ্যাল মিডিয়াত হোক বা এমনিও হোক, আমরা যা কিছু করিয়ার সব কিছুর একদিন হিসাব দিতে অইবো। এর লাগি আমরার এই দুনিয়াত শেষ নাই, আমরার আবো আখেরাতের ব্যাপক একটা জিন্দেগি আমরার পড়ি রইছে, যেখানোর শেষ নাই, শুরু আছে, শেষ নাই। অউ জিন্দেগি আমরা কাটাইতে লাগবো, সব কিছুর হিসাব দিতে লাগবো। এর লাগি এগুলা শেয়ার করার থাকি বিরত থাকবা, ফেক নিউজ ফেলানির থাকি বিরত রাখবা, অযথা জিনিস, খারাপ জিনিস সোশ্যাল মিডিয়াত তুলিয়া বা এমনিও বালা, এইগুলার থাকি বিরত থাকবা। বালা থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।